আকাশ থেকে দেখা দৃশ্য সবসময় ভিন্ন রকম। আজ আমরা দেখছি ঢাকা আরিচা মহাসড়ককে, যা রাজধানী ঢাকা থেকে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের অন্যতম প্রধান সড়ক যোগাযোগ ব্যবস্থা। এই মহাসড়ক প্রতিদিন অসংখ্য মানুষের যাতায়াতের প্রাণকেন্দ্র। প্রতিদিন হাজার হাজার বাস, ট্রাক আর প্রাইভেট কার ছুটে চলে এই মহাসড়ক ধরে। সকাল থেকে রাত পর্যন্ত অবিরাম ব্যস্ততা, যেন জীবনের ছন্দ কখনো থেমে থাকে না। যাত্রীবাহী যানবাহন যেমন মানুষের তাদের গন্তব্যে পৌঁছে দেয়, তেমনি পণ্যবাহী ট্রাকগুলো দেশের অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাস্তার দুই পাশে ছড়িয়ে আছে সবুজ মাঠ, নদী, গ্রামীণ জনপদ। দূর থেকে দেখা যায় কৃষকের মাঠে কাজ করছে, আবার কোথাও কোথাও ছুটে চলেছে স্থায়ী মানুষের জীবনের গল্প। এই মহাসড়ক শুধু ব্যস্ততা নয়, এর চারপাশে লুকিয়ে আছে প্রাকৃতির অপূর্ব সৌন্দর্য। দিনের আলোয় যেমন এই রাস্তা ব্যস্ত আর কর্মচঞ্চল, ঠিক তেমনি সন্ধ্যার পর গাড়ির হেডলাইট আর টেইল লাইট মিলে তৈরি করে এক অনন্য দৃশ্যপট, যেন আলোর নদী বয়ে যাচ্ছে দীর্ঘ মহাসড়ক জুড়ে। ঢাকা আরিচা মহাসড়ক শুধু একটি সড়ক নয়, এটি আমাদের দৈনন্দিন জীবন, কর্মজীবন ও অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আকাশ থেকে দেখা এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, যত ব্যস্তই থাকুক, প্রকৃতি আর মানুষের মিলিত জীবনযাত্রা সবসময়ই আলাদা এক সৌন্দর্য সৃষ্টি করে। এই ছিল আজকের ঢাকা আরিচা মহাসড়কের ড্রোন ভিউ। ভিন্ন অঙ্গিকে দেখা এই রাস্তা আমাদের যাত্রার গল্প, আমাদের উন্নতির প্রতিচ্ছবি। আশা করি এই ভ্রমণ আপনাদের ভালোই লেগেছে। আজকের ভিডিওটি এই অবধি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও পান সবার আগে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।